বাংলাদেশে আমেরিকা প্রতিষ্ঠিত করছে ইউনুসকে বসানোর পরে মানবাধিকার সংস্থা, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার সংস্থা। বাংলাদেশে আমি ও আমার বয়সী আলেমরা ছাড়া আর কোনো মৌলবী এটার প্রতিবাদ করে নাই, কারণ সব চায় আমেরিকাকে খুশি করে ক্ষমতায় যেতে, এটার প্রতিবাদ করে নাই। আমি করেছি, ঢাকায় হাজার হাজার লোক নিয়ে সমাবেশ করেছি আমরা, যে জাতিসংঘ মানবাধিকার সংস্থা ওই দেশে হয় যেই দেশে যুদ্ধ হয়। তো বাংলাদেশে তো যুদ্ধ হয় নাই, এটা কেন? বোঝা যাচ্ছে আগামীতে যুদ্ধ লাগানো হবে, যুদ্ধ। এই জন্য রুগী মরার আগে ডাক্তার রেডি করা হয়, আর রুগী তো মারা যাবে এই জন্য আগে হসপিটাল বানাইছে, মানবাধিকার সংস্থা কায়েম করছে। প্রিয় ভাইরা, আমেরিকার সম্পদের নাই অভাব, তার আছে পেশি শক্তি, তার আছে মিডিয়ার শক্তি। জাতিসংঘ যে ম্যান্ডেট দিব ওটা তার বাড়িতে। যদি আল্লাহর বান্দাগণ ঈমান আনার পরে পরিপূর্ণ মুসলিম মুত্তাকি হয়ে যায়, দুনিয়ায় চারটা জিনিস আল্লাহ দিবেন। তার প্রথমটা হচ্ছে রাহমাত, দ্বিতীয়টা ইজ্জত, তৃতীয়টা কুওয়াত, চতুর্থটা হচ্ছে নুসরাত। সুবহানাল্লাহ বলবেন না? জাতি হিসেবে আমরা যদি মুত্তাকি হতে পারতাম, রহমত পেতাম, ইজ্জত পেতাম, কুওয়াত পেতাম, নুসরত পেতাম, আমাদেরকে বিজাতি বেঈমানদের কাছে মাথা নত করার দরকার হতো না। হয়তো এখন আমাদেরকে কি করতে হয়? ওদেরকে ভোগ দিতে হয়। কি দিতে হয়? ভোগ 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 দিতে হয়, ওদেরকে ম্যানেজ করতে হয়। দেখেন না, বাংলাদেশে কিছু নেতা রাজনীতি করে দিল্লিপন্থী রাজনীতি, কেউ করে পিন্ডিপন্থী রাজনীতি, কেউ করে ওয়াশিংটন ভিত্তিক রাজনীতি। দেশে দেশের কল্যাণে রাজনীতি করার মতো নেতা দলের খুবই অভাব আছে, আছে কি না? আমরা কোনো পন্থা চাই না, আমরা চাই ইসলাম পন্থা, ঠিক কিনা? আর সেটা সম্ভব খেলাফতের মাধ্যমে। পশ্চিমাদের গণতন্ত্র দিয়ে সেটা কোনোদিনও সম্ভব হতে পারে না। কথাগুলো বুঝলেন? এখন আসেন, দুনিয়ায় কয়টা জিনিস? আখেরাতে মুত্তাকিদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন জান্নাত। তারা জান্নাতের দিকে যাবে না, জান্নাত তাদের দিকে আসবে। সুবহানাল্লাহ বলেন। ও উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, আই কুররিবাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। মুত্তাকিদের জন্য আল্লাহর জান্নাত নিকটবর্তী করা হবে। জিরো ডিসট্যান্স, মুত্তাকিদের মাঝখানে আর জান্নাতের মাঝখানে কোনো দূরত্বই থাকবে না। বলেন সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে হিসাবের সাথে সাথে মুত্তাকি জান্নাতে প্রবেশ করবে। এই জান্নাত চান? আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত তৈরি করেছেন মুত্তাকি বান্দাদের জন্যই। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, ওহে মুমিনগণ, তোমরা দ্রুত তোমাদের রবের মাগফিরাত এবং জান্নাতের দিকে দৌড়াও। সুবহানাল্লাহ। কে বলছেন? যে জান্নাতের প্রশস্ততা আকাশ ও জমিনের প্রশস্ততা সমান। উইদ্দাত লিল মুত্তাকিন, যে জান্নাতকে তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাত চান? তা লাগবে কি? তাকওয়া। কি লাগবে? সুবহানাল্লাহ বলেন। এ তাকওয়া অর্জন করবেন, সে জান্নাত মুত্তাকিদেরকে আল্লাহ শুধু সেই জান্নাত দিবেন না, সেই জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানব জাতিকে আপনি বলুন, ও পৃথিবীর মানুষ, এই দুনিয়ায় যত সম্পদ আছে, সুখ শান্তি আছে, ভোগ বিলাস আছে, বিত্ত বৈভব আছে, এ সব কিছুর চেয়ে উত্তম যেটা আল্লাহর কাছে আছে মুত্তাকিদের জন্য, তা কি বলবো নাকি? সুবহানাল্লাহ। তাদের রবের কাছে তাদের জন্য রয়েছে অসংখ্য জান্নাত, যে জান্নাতের নিচ দিয়ে স্বচ্ছ পানির নহর প্রবাহিত, সেই জান্নাতে তারা চিরকাল বসবাস করবে। সেখানে আছে তাদের জন্য অসংখ্য পবিত্র স্ত্রী। দুনিয়ায় কয়টা? পারলে, আরো পারলে, আরো পারলে, না পারলে একটা, না পারলে একটা। পারার শর্ত হচ্ছে ফিজিক্যাল ফিটনেস, ইকোনমিক্যাল ফিটনেস। টাকাও লাগবে, দেহটাও ঠিক লাগবে। বাঙালি তো টাকাও ঠিক নাই, দেহ তো এমন একটাতেই কাইট, তো আর তিনটা চারটা করার দরকার কি? চার বিয়ে করা সুন্নত, এটা ভুল ফতুয়া, জায়েজ। কথা বুঝতে পারছেন? সুন্নত বলার সুযোগ নাই। আপনি পারলে লাগলে করতে পারবেন, কিন্তু যদি ইনসাফ করতে না পারেন, ওয়া ইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা। যদি একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করতে পারবা না আশঙ্কা থাকে, তাহলে একটা। কয়টা? একটা। কষ্ট হচ্ছে ভাই? আর একটা মানুষও বিনা প্রয়োজনে দাঁড়াবার চেষ্টা করবেন না। আমি আপনাদের সকলকে নিয়ে মুনাজাত করে তওবার মাধ্যমে বিদায় দিব ইনশাআল্লাহ। সময় দেখো, হ্যাঁ, আমি বসছি 1 ঘন্টা হয়ে গেছে, আমি এটা টের পাই নাই। আর অল্প সময় আপনাদেরকে কষ্ট দিব।
তুমি কি করো? চাদরের ভিতরে মোবাইল রাখো নাকি? কি করো?
কথা শুনতেছেন প্রিয় ভাইরা? বিয়ে কয়টা? পারলে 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 আপনি পারবেন না তো, তাহলে একটা। কয়টা? মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, ওনার কোনো ছেলে সন্তান ছিল না, বুঝলেন তো? মুরিদদের পিড়াপিড়িতে আরেকটা বিয়ে করছেন, বুঝলেন? আল্লাহর কি হুকুম, ওই ঘরেও কোনো সন্তান হয়নি। তো দ্বিতীয় বিয়ের পর একটু দ্বন্দ্ব হবে না সতীনে সতীনে? তো উনি সিদ্ধান্ত নিলেন ছোট বউ ছেড়ে দিবেন। তো বুজুর্গ মানুষের বউ তো বুঝতো ভালো। বড় স্ত্রী বললেন, না, যেহেতু বিয়ে করে ফেলছেন, সে আমার কাছে আমার বোনের মতো থাকবে। থানভী সাহেব কি করতেন, মুরিদরা হাদিয়া আনলে পাল্লায় ওজন করে সমান দুই ভাগ করে দুই বউকে দিতেন। একটা তরমুজ আসলো, পাল্লায় ওজন দিয়া দুই টুকরা করে দুই বউকে দিতেন। আপনি ইনসাফ করতে পারবেন? আপনি তো মিয়া সাহেব দ্বিতীয় বিয়ে করার পর প্রথমটার কাছে 3 মাসও যান না, আর নতুনটার কাছে চিল্লাপুরা করেন, ঠিক কিনা? তাহলে ইনসাফ করতে হবে। কি করতে হবে? ইনসাফ করতে না পারলে জান্নাতে প্রত্যেক মুত্তাকিকে আল্লাহ তাআলা সর্বনিম্ন 70 জন করে স্ত্রী দিবেন। কেমন স্ত্রী? আজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রী। সুবহানাল্লাহ। কখনো তাদের সৌন্দর্য কমবে না। হাদিস শরীফ সাক্ষ্য দেয়, মুমিন মুসলমান জান্নাতে তার স্ত্রীর দিকে তাকাবে, রূপ উপভোগ করার পরে দৃষ্টি ফিরে আবার তাকাবে, রূপ বেড়ে যাবে। যতবার তাকাবে রূপ বাড়বে, কোনোদিন আকর্ষণ কমবে না। দুনিয়ায় যদি আপনার স্ত্রী বিশ্ব সুন্দরীও হয়, বয়স বাড়লে তার চামড়া কুঁচকে যাবে, সৌন্দর্যে ভাটা পড়বে, আপনার আকর্ষণ কমে যাবে। এখন আপনাদের প্রশ্ন আসে না, 70 জন করে বিবি পাবো তো বাচ্চা কাচ্চা?
ইউটিউবার তোমরা ভালো করে শোনো, ভালো মতো না শুনলে ক্যাপশন ভুল দিয়ে আমারই বিপদে ফেলাইবা। বলেন তো ভাই, বেহেশতে বাচ্চা কাচ্চা হবে না? এখানে কথা আছে। আহমদ বিন হাম্বাল তার মুসনাদে, ইমাম তিরমিজি সুনান তিরমিজিতে, ইবনে মাজা ইবনে মাজা, তিনটা হাদিসের কিতাবের হাদিসটা আসছে, তিনটা হাদিসের কিতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেহেশতে মানুষ যদি আল্লাহর কাছে সন্তান চায় তো তার দোয়া আল্লাহ কবুল করবেন। মুহূর্তের মধ্যেই স্ত্রী তার গর্ভধারণ করবে, মুহূর্তের মধ্যে সন্তান প্রসব করবে, মুহূর্তের মধ্যে সন্তান বড় হয়ে যাবে, সব এক মুহূর্তে। সুবহানাল্লাহ বলে। তো সন্তান চাইলে পাওয়া যাবে, সুবহানাল্লাহ, কিন্তু পদ্ধতি ভিন্ন, সিস্টেম ভিন্ন। বাংলা কত মানুষ আছে না সন্তানের জন্য কান্নাকাটি করে, ওদের আশা পূরণ হবে? সুবহানাল্লাহ বলে। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, মুত্তাকিদের জন্য জান্নাতে থাকবে আল্লাহর সন্তুষ্টি, এটা সবচেয়ে বড় নেয়ামত। কি রকম? বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতীরা সব বেহেশতে যাওয়ার পরে স্বয়ং আল্লাহ উপস্থিত হবেন। আল্লাহ ডেকে বলবেন, আমার জান্নাতি বান্দারা তোমরা রাজি হয়েছো? তারা বলবে, আল্লাহ তাআলা যা চেয়েছি তা পেয়েছি, যা চাই নাই তাও তো পেয়েছি। তোমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবার সুবাদে গোটা সৃষ্টি জগতে আমাদেরকে মর্যাদা বেশি দিয়েছ, চাওয়ার পাওয়ার আর কিছু বাকি নাই। আল্লাহ বলবেন, সবচেয়ে বড় নেয়ামত এখনো দেই নাই, শোনো, আমি আল্লাহ তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন নারাজ হব না। এটার নাম ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। এই জান্নাত চাই, দুনিয়াতে রহমত চাই, ইজ্জত চাই, কুওয়াত চাই, নুসরত চাই। ঈমান আনার পর কি লাগবে? তাকওয়া। এখন তো তাকওয়াটা বুঝতে হবে, তাকওয়া কি? তাকওয়া হচ্ছে ওয়াকা ইয়াকি ওয়াকায়া থেকে তাকওয়া, অর্থাৎ ঈমান আনার পরে আল্লাহর ভয়তে গুনার কাজ ছেড়ে দেওয়া, এর নাম তাকওয়া। আল্লাহকে যে ভয় পায় সে চুরি করবে, ঘুষ খাবে, দুর্নীতি করবে, সুদ খাবে, জেনা করবে, নামাজ ছাড়বে। তাকওয়া ছাড়া মানুষকে ভালো করার আর কোনো বিকল্প ব্যবস্থা নাই। আছে? এই যে বাংলাদেশে দুদক আছে না, দুর্নীতি বন্ধ হয়েছে? কথা বলেন না, বাড়ছে?
আইন দিয়া চোর ডাকাতি বন্ধ করা গেছে? তার কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থাটা তাকওয়া ভিত্তিক না। যে শিক্ষা ব্যবস্থায় আমাদের দেশে মানুষ পড়াশোনা করে, ওই শিক্ষার মাধ্যমে তাদের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি, আল্লাহর ভয় তৈরি হয় না। এই জন্য মানুষগুলো বড় বড় অফিসার হয়, মন্ত্রী হয়, এমপি হয়, ডিসি হয়, টিএনও হয়, ইউএনও হয়, তারপর সমানে ঘুষ খায়, দুর্নীতি করে, দেশের টাকা চুরি করে বিদেশে পাঠায়। ঠিক না? কারণ তাকওয়ার শিক্ষা দেওয়া হয় না। আমি সরকারকে এক বছর আগে বলছি, আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ঠিক করতে হবে। মূল সংস্কারটা কোথায় দরকার? শিক্ষা ব্যবস্থা। দেখেন আমাদের যে শিক্ষা ব্যবস্থা 54 বছরে আমরা পেয়েছি বাংলাদেশে, এই শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করে একজন আল্লাহওয়ালা বুজুর্গ লোক হয়েছে? যত আল্লাহওয়ালা বুজুর্গ সব মাদ্রাসা থেকে, কিন্তু এই শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করে একজন আল্লাহওয়ালা বুজুর্গ লোক আমরা দিতে পারি নাই। ভালো কোনো বিজ্ঞানী, দার্শনিক, বিশ্বমানের গবেষক তাও নাই। আমরা দিছি 54 বছরে অফিসার। কি দিছি? সব পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়, তারপর চাকরি নেয়। এই পাইছি আমরা। কিছু ডাক্তার পাইছি, কিছু হাতুড়া ইঞ্জিনিয়ার পাইছি। তো কি করলাম আমরা? না আল্লাহ আল্লাহ বুজুর্গ লোক তৈরি করতে পারলাম, না দেশের স্বার্থে বিজ্ঞানী, দার্শনিক, গবেষক তৈরি করতে পারলাম। অন্যান্য দুনিয়ায় দেখেন, অন্যান্য দেশে ওরা নৌকা থেকে শুরু করছে, এখন সাবমেরিন বানায়। আর আমরা নৌকাতে শ্যালো মেশিন ফিট করে ট্রলার বানাইছি। আচ্ছা বলতে পারেন বাংলাদেশের জাতীয় বাহন কি? এটা নাই, সংবিধানে নাই। সংবিধানে ফুলের কথা আছে, ফলের কথা আছে, পশুর কথা আছে, পতাকার কথা আছে, ঠিক না? কিন্তু জাতীয় বাহনের নাম নাই। আমারে জিজ্ঞেস করলে আমি বলবো জাতীয় বাহন হচ্ছে রিক্সা। এই রিক্সা এসেছে জাপান থেকে। কোত্থেকে? জাপান আমাদের দেশে রিক্সা পাঠালো 100 বছর হয়। জাপান রিক্সা বাদ দিয়া রকেট পাঠাচ্ছে, আর আমরা রিক্সায় মোটর ফিট করে টেসলা বানাইলাম। তাহলে আমরা কি পেলাম শিক্ষা ব্যবস্থার মাধ্যমে? নাস্তিকরা কথায় কথায় বলে মাদ্রাসা দিয়া কি লাভ? বেটা, মাদ্রাসাগুলো দিয়ে অফিসার বানায় না, বিজ্ঞানী বানায় না, আল্লাহওয়ালা নেককার মুত্তাকি বানায়। দুনিয়াটা নাই, আখেরাত আছে। আর তোমরা যে শিক্ষা ব্যবস্থাটা প্রতিষ্ঠিত করছো, এটা দুনিয়াও নাই, আখেরাতও নাই। এটা অফিসার বানায়। কি বানায়?
অফিসার বানায়, কোনো বিজ্ঞানী নেই, দার্শনিক নেই দেশে। সেজন্য আমাদের শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন করতে হবে। প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল স্তরে কোরআন হাদিসের শিক্ষাকে বাধ্যতামূলক করা হলে প্রত্যেকটা মানুষের অন্তরে তাকওয়া থাকবে, সাথে থাকবে বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস, ভূগোল, robotic science, artificial intelligence, physics, chemistry, zoology, botany সব থাকবে। তাহলে আমরা দেখব যে মানুষগুলো পড়াশোনা করছে, তারা একদিক দিয়ে চরিত্রবান, যোগ্য, আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে গড়ে উঠছে, আর একদিকে তারা বিজ্ঞানী, দার্শনিক, গবেষক, চিকিৎসক, ডাক্তার, যোগ্য নাগরিক ও যোগ্য অফিসার হয়ে যাচ্ছে। ঠিক কিনা? তাহলে আজকের মূল বক্তব্য এটাই, আমাদের তাকওয়া চর্চা করতে হবে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর কষ্ট দিচ্ছি না, বহুত কথা বলে ফেললাম, মোনাজাতের প্রস্তুতি নিচ্ছি। আজকাল আমি কই আসো, আমি ভাবছি তুমি মেহমানদারি করতেছো। বসেন, আর কেউ উঠবেন না, বসেন। এই ভাবছে ওয়াজ হয়েছে, আর থাইকা কি করব, মুনাজাত লাগবে না, ভাব সাব যেন আউলিয়া কেরাম। যারা বিনয়ী তারা মুনাজাত করে, যারা অহংকারী মুনাজাত করে না। প্রিয় ভাইরা, আর কষ্ট দিব না। মাওলানা ঘুরে বসেন, সবাই ঘুরে বসেন ওইদিক, আমার তো বিরক্ত লাগে। এই আপনারা বিভিন্ন দলমতের লোক এখানে আছেন না? কথা বলেন। রাতের বেলা তো আসি না, বহু বছর পর আসলাম আপনাদের এলাকায়। আশেপাশে দিনেই আসি, তিতাসে, সারা দেশেই প্রত্যন্ত অঞ্চলে আমি দিনেই যাই, কখনো আকাশপথে, কখনো হেলিকপ্টারে, কখনো গাড়িতে। শহর ভিত্তিক প্রোগ্রামগুলোই রাতে করি। এই জন্য বললাম যে অনেকে দাওয়াত চেয়ে দাওয়াত পান না, মনে কষ্ট পান। এখানে আমার করার কিছু নাই। আমাকে গোয়েন্দা সংস্থার পরামর্শ, নিজ আমাদের সংগঠনের পরামর্শ বা ব্যক্তিগত চিন্তা করে এই সিদ্ধান্তটা নিতে হয়েছে। কথাটা বুঝতে পারছেন? আর আপনাদের এলাকায় রাতে আসলে আমার তেমন কষ্ট হয় না। আমাদের তাহরিকের সদস্য যারা, কই তোমরা, মোহন কই, মাসুদ কই আসো? আলহামদুলিল্লাহ। তো এরা সবসময় আমাকে প্রোটোকলের ব্যবস্থা করে থাকে, ওদের জন্য দোয়া করবেন। আমি বিদায় লগ্নে একটা কথা বলবো যে আমি কোনো রাজনৈতিক ব্যক্তি না, আমি সারা দেশে অরাজনৈতিক একটা ঐক্য চাই। চান আপনারা? রাজনৈতিক ঐক্য কি সম্ভব?
দেখেন না, রাজনৈতিক ঐক্য হয়ে আবার ছুটে যায়, কথা বলেন, ছুটে যায় না? এটা হচ্ছে পাওয়ার পলিটিক্স, ভোটের হিসাব, নোটের হিসাব, ভোটের হিসাব, নোটের হিসাব। আমরা চাই অরাজনৈতিক ঐক্য, যেখানে ভোটও নাই নোটও নাই, যেখানে আছে দিনের স্বার্থ। কি আছে? ঠিক কিনা? রাজনৈতিক ঐক্য করে সফল হওয়া যাবে না সহসা, ওটা দেরি আছে। আপনাদের এটা কত নাম্বার আসন? কুমিল্লা। বলেন নাউজুবিল্লাহ জোরে। আমি নিজেও যদি 2 নাম্বার আসনে দাঁড়াই, যত লোক বসা আছে 3 ভাগের 1 ভাগ লোক আমাকে ভোট দিবে না। কথা সত্যটা কর। এটাই আমার দেশের অনেক পীর বক্তা আলেম বুঝে না, মনে করে যা শ্রোতা সব আমারে ভোট দিবে। দেখা যায় নির্বাচনে জামানত গেছে, পাশের আগে বাস, ঠিক কিনা? হ্যাঁ, ও তা আমি বলছি ভাই, অরাজনৈতিক ঐক্য চাই। তিনটা স্বার্থে এটা করতে হবে। ইসলামের এখানে সব দলকে থাকতে হবে, মুসলমান মাত্র, কি বিএনপি কি জামাত কি এনসিপি কি আওয়ামী লীগ, সকল দলের মুসলমানকে তিনটি স্বার্থে ঐক্যবদ্ধ হইতে হবে। তার প্রথমটা হচ্ছে ইসলামের স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব, বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হয়ে যাব। রাজি আছেন? আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে সবচেয়ে জঘন্যভাবে কাজ করছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি, এই এখন এগুলো রাখো, এই কি এগুলো কি এখন কেন? তাদেরকে যারা কাফের বলবে না তারাও কি কাফের। তারা মানুষকে ধোঁকা দেয়, মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে মুসলমান হবে? ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হইতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? মুসলিম ছিল না মুসলিম?
টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়, মুসলিম হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে। চিল্লায় বলে নওজুবিল্লাহ। শয়তানটার নাম রাখছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ, আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম। সে গোলাম আহমদ, আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যানুবতের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, তারা ইতিমধ্যে 100 সেন্টার করে ফেলছে। নজবিল্লাহ বলবেন না? কতগুলো? 100 সেন্টার করে ফেলছে। তাদের আস্তানা বেশি বিবাড়িয়ায় আর পঞ্চগড়ে। কুমিল্লা তো আস্তানা করছে, কুমিল্লা কোটবাড়িতে। কথা বুঝতে পারছেন? নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত।
কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের দাবি, কি বিএনপি, কি জামাত, কি এনসিপি, কি আওয়ামী লীগ, কি কওমি, কি সুন্নি, সকল দল ও মতের মাসলাকের মুসলমানের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ যদি আপনাদেরকে জানমাল দেবার ডাক দেয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, পুড়ে দাও।
সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার এবং ভীষণ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জোরে বলেন, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের যুবকদেরকে থাবা দিচ্ছে, এটার নাম হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, হিজবুত শয়তান। হিজবুত শয়তান। এরা নামাজকে বিশ্বাস করে না, বলে নামাজ হচ্ছে ট্রেনিং, উজু থাকলেও হবে, উজু ছাড়াও হবে। বলে দাজ্জাল বলতে কিছু নাই। তারপর বলে ছেলে মেয়ে যদি রাজি থাকে বিয়ে ছাড়াও ফিজিক্যাল রিলেশন হতে পারে। এগুলো যে বেঈমান কাফের সন্দেহ আছে? এগুলো যুবকদেরকে ছিনিয়ে নিতে চায়, দিবেন না সুযোগ। আরেকটা মুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিতে চায়, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের গোপন একটা দল, এদের নাম ইসাই জামাত। এরাও নিজেদেরকে মুসলমান বলে, জিজ্ঞেস করলে বলে আমরাও মুসলমান, তবে ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এই পর্যন্ত তারা 1978 সাল থেকে 2.5 লক্ষ পরিবারকে খ্রিস্টান বানায় ফেলছে। তাদের চিন্তা হচ্ছে বাংলাদেশের একটা অংশকে স্বাধীন করে তারা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। এটা কি হতে দিবেন? ঐক্যবদ্ধ হবেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আর আপনাদেরকে কষ্ট দিচ্ছি না, মুনাজাতের প্রস্তুতি নেন। কিসের প্রস্তুতি? ইস্তেগফার পড়ুন 11 বার।
কয়েকটা প্রশ্ন আসছে, উত্তর দিব, ধৈর্য আছে?